ফেরাউনা আলা, আলা শব্দের অর্থ হচ্ছে তিনি রাষ্ট্র ক্ষমতার মালিক। রাষ্ট্র ক্ষমতার মালিক বুঝাতে গিয়ে আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে পাঁচটা শব্দ প্রয়োগ করেছেন। কয়টা? পাঁচটা। আলেম ওলামারা আছেন ভাইজান, বলে যাই। এক নম্বর হলো আলা, দুই নম্বর হলো খলিফা। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। খলিফা মানে প্রতিনিধি, রাষ্ট্রীয় ক্ষমতার যিনি মালিক হন। যেমন প্রথম খলিফা হযরত আবু বকর, দ্বিতীয় খলিফা হযরতে উমর। তিন নম্বর শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, সেটা হচ্ছে ইমাম। তিন নম্বরে কি? ইমাম। আল্লাহ তাআলা বলেছেন ইমামের কথা হযরত ইব্রাহিমের ক্ষেত্রে বলেছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। হযরত ইব্রাহিম বলছেন যে ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আল্লাহ তুমি তো আমাকে জাতির নেতা বানায় দিয়েছো, ইমাম বানায় দিয়েছো। ইমাম মানে নেতা, ইমাম মানে কি? যিনি মসজিদে নামাজ পড়ান তিনিও কি নেতা, তিনি ইমাম। চার নম্বর শব্দ আল্লাহ ব্যবহার করেছেন আমির। চার নম্বর হচ্ছে ওয়াউলিল আমরি মিনকুম, আল্লাহ তাআলা আমির শব্দটা ব্যবহার করেছেন। পাঁচ নম্বর শব্দ ব্যবহার করেছেন সুলতান। পাঁচ নম্বর কি? অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আছে না নাই? আছে না নাই? আছে। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ ওয়াজআলনি, আমাকে তুমি দান করো, মিন লাদুনকা মানে তোমার পক্ষ থেকে, সুলতানান নাসীরা মানে হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা তোমার আমাকে দান করো। সুলতান শব্দের অর্থ হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা। ভারত উপমহাদেশে সুলতান ছিল কিনা? ছিল না? সম্রাট ছিল, সম্রাট আকবর সুলতান যাকে বলা হয়। এই পাঁচটা শব্দ আল্লাহ প্রয়োগ করেছেন। একটা হলো আলা, খলিফা, ইমাম, আমির এবং হচ্ছে সুলতান। এই পাঁচটা শব্দের মধ্যে চারটা শব্দ ফেরাউনের জন্য আল্লাহ বলে নাই। আল্লাহ বলে নাই ইন্না ফিরাউনা খলিফাতান ফিল আরদে, কোথাও বলে নাই। ইন্না ফিরাউনা ইমামাতান ফিল আরদে আল্লাহ তাআলা বলে নাই। ইন্না ফিরাউনা আমিরাতান ফিল আরদে আল্লাহ বলে নাই। কারণ খলিফা হওয়ার জন্য, ইমাম হওয়ার জন্য, আমির হওয়ার জন্য এবং সুলতান হওয়ার জন্য সর্বস্তরের মানুষের সমর্থনের প্রয়োজন। কিন্তু আলা এমন একজন রাষ্ট্রপতিকে বলা হয়, ক্ষমতাবান ব্যক্তিকে বলা হয়, যিনি জনসমর্থন ছাড়াই রাষ্ট্রীয় ক্ষমতায় যান। আল্লাহ তাআলা বললেন ইন্না ফিরাউনা আলা ফিল আরদি, আমার বুদ্ধি দিল, আপনি এটা জোর করে ধরে থাকবেন, কারো ধার আমরা ধারি না। এটা ছিল প্রথম। ফেরাউন বললেন যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দ্বিতীয় পর্যায়ে হামান বুদ্ধি দিয়ে দিলেন, মহারাজ, দ্বিতীয় পর্যায়ের বুদ্ধিটা হল ওয়াজআলা আহলাহা শিয়া। আল্লাহ তাআলা বললেন, দ্বিতীয় পর্যায়ে হামান বুদ্ধি দিয়ে দিল ফেরাউনকে যে আমরা ইমানদার যে গ্রুপটা আছে, মুসার যে ইমানদার গ্রুপ বনি ইসরাইলটা আছে, এই বনি ইসরাইল ইমানদারদের মধ্যে এখন পর্যন্ত ঐক্য আছে, তারা সবাই একমতের উপরে আছে, মুসলমানরা একমতের উপরে আছে। এই মুসলমানদের মাঝে নানান ভাগে যদি আমরা বিভক্ত করে দিতে পারি, মুসলমানদেরকে যদি ভাগাভাগি করে দিতে পারি, তাহলে আমাদেরকে এই শাসন ক্ষমতা থেকে কেউ নামাতে পারবে না। আমরা এই মিশরের মুলকিয়াত এখন পর্যন্ত ধরে রাখতে পারবো, কিন্তু মুসলমানদের মধ্যে আমাদের ভাগ তৈরি করে দিতে হবে, ভাগাভাগি তৈরি করে দিতে হবে। ভাইরা আমার, মুসলমানদের সেই এখন এই ভাগ আছে না নাই? মুসলমানদের মাঝে এখনো ভাগ আছে না নাই? মুসলমানদের মাঝে আমাদের হাজার শত শত ভাগ গোটা পৃথিবীতে মুসলমানরা, রাজনৈতিক ভাগ, ধর্মীয় ভাগ, পড়াশোনায় ভাগ, কত ভাগ যে আমরা হয়েছি। আজকে মুসলমানরা আমরা গোটা পৃথিবীতে শত ভাগে বিভক্ত হওয়ার কারণে গোটা পৃথিবীতেই ইহুদি এবং খ্রিস্টানরা মুসলমানদের উপরে এক দারুণ পৈশাচিক নির্যাতন নিষ্পেষণ চালাচ্ছে, ঠিক কিনা বলেন? একের পর এক গোটা পৃথিবীতে মুসলিম রাষ্ট্রগুলিকে নিধন করছে, ধ্বংস করছে, মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলছে। মুসলমানদেরকে গোটা পৃথিবীর কোন রাষ্ট্রে আজ পর্যন্ত শান্তিতে থাকতে দিচ্ছে না, ঠিক কিনা বলেন? আমাদের মাঝে এই ভাগ, সেদিন ফেরাউন এই বুদ্ধিটা দিয়েছিল। ভাইরা আমার, মুসলমানদের মাঝে ভাগ তৈরি করা এটা খুব কঠিন কাজ ছিল। ফেরাউন বলল যে মুসলমানদের মাঝে তুমি কেমনে ভাগ তৈরি করবে? হামান বললেন যে মহারাজ, এ দায়িত্বটা আমাকে দেন। সর্বশেষ কারুনকে দিয়ে, ফেরাউন কারুনকে দিয়ে হযরত মুসা আলাইহিস সালামের দলের মাঝে প্রায় 12টা ভাগ বানায় দিলেন। বলেন নাউজুবিল্লাহ। কয়টা ভাগ? 12টা। 12টা ভাগ বানায় দিয়েছে। তার মানে কাউকে অর্থের লোভ দেখায়, কাউকে ক্ষমতার লোভ দেখায়, নানান ভাবে 12টা ভাগ তৈরি করে দিয়েছে। সূরা কাসাসের ভিতরে আছে। আজকে এই বিষয়টা আলোচনা করার সুযোগ নেই। ভাইরা আমার, যখন কারুনকে দিয়ে মুসলমানদের মাঝে 12টা ভাগ তৈরি করা হয়ে গেল, আল্লাহ তাআলা কোরআনে জানায় দিলেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়া ইস্তাযফু তাইফাতাম মিনহুম। আল্লাহ তাআলা জানায় দিলেন, সেদিন মুসলমানদের মাঝে 12টা ভাগ তৈরি করে ফেলল।
একটা মুসলমান আরেকজন মুসলমানের সঙ্গে গন্ডগোল বাজায়, এক দল আরেক দলের বিপক্ষে কথা বলে, এক দল আরেক দলের বিপক্ষে লেগে যায়। আর আরাম মতো সেই সময় ফেরাউন শাসন ব্যবস্থা চালু করে। তার মানে মুসলমানরা তাদের আত্মকন্দলে ব্যস্ত, মুসলমানরা নিজেরা নিজেরাই গন্ডগোলে ব্যস্ত, আর ফেরাউন আরাম মতো সেই সময়ে মিশরের রাষ্ট্রীয় ক্ষমতা চালায়। এই অবস্থাটা সৃষ্টি হয়ে গেল। আল্লাহ তাআলা জানাই দিলেন, আবার এবারে বুদ্ধি দিল মহারাজ, 12টা দল তো ভাগ হয়ে গেল, সব দলকে আমাদের কাছে নেওয়ার দরকার নাই, আমরা নির্যাতন নিষ্পেষণ চালাবো। ইয়াস্তাযফু মানে দুর্বল করে দেব, তাইফাতান মানে একটা মাত্র দলকে, মিনহুম মানে ওই দল সমূহের মধ্য থেকে, ওই দল সমূহের মধ্য থেকে একটা দলকে আমরা নিষ্ক্রিয় করব, নির্যাতন নিষ্পেষণ করব, আর বাকিগুলিকে আমরা মদত যোগাবো, তারা যেন ওই দলটার বিরুদ্ধে উঠে পড়ে লেগে যায়। এই অবস্থাটা বর্তমান পৃথিবীতে আছে না নাই? দুর্বল করে দেবে কয়টা? একটা দলকে, আর বাকিগুলোকে মদত যোগাবে, তারা যেন ওই ইমানদার মুসার দলকে, মুসার দলের বিরুদ্ধে লেগে যায়, সব কিছু যেন লেগে যায়।
আল্লাহ তাআলা জানাই দিলেন, তারা ইমানদার গ্রুপের উপরে এবারে নির্যাতন নিষ্পেষণের ষড়যন্ত্র শুরু হয়ে গেল। তিনটা ষড়যন্ত্র চলতেছিল, নির্যাতনের তিনটা সিস্টেম চালু করলো তারা। কয়টা? আরো জোরে বলেন কয়টা? আমার কথা না আল্লাহর কথা? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, হে রাসূল, তারা ষড়যন্ত্র করেছিল, এই ষড়যন্ত্র কিয়ামত পর্যন্ত চলবে। প্রথম ষড়যন্ত্র হলো লিয়ুসবিতুকা, তারা তো ইমানদারদেরকে জেলখানার ভিতরে পুরায় মারতে চায়। এটা হলো এক নম্বর নির্যাতনের সিস্টেম। দুই নম্বর সিস্টেম হলো আও ইয়াকতুলুকা, তারা তো ইমানদারদেরকে হত্যা করার ষড়যন্ত্র করে। তিন নম্বর হলো আও ইউখরিজুকা, তাদের নাগরিকত্ব বাতিল করে আপন দেশ থেকে তাদেরকে তাড়ায় দিতে চায়। কয়টা? আরো জোরে বলেন। এই তিনটা মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে হয়েছে। এখনো গোটা পৃথিবীতে আছে না নাই? আছে না নাই? গোটা পৃথিবীর আজকে অসংখ্য মুসলিম রাষ্ট্রের মুসলমানদেরকে আজকে মিশরে, ইরানে, ইরাকে, পৃথিবীর অসংখ্য মুসলিম রাষ্ট্রের মুসলমানরা আজকে এই তিনটি ষড়যন্ত্রের শিকার। কাউকে জেলে পোরা হয়েছে, কাউকে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে, আবার কাউকে নাগরিকত্ব বাতিল করে দেশ থেকে বের করে দিয়েছে। আমাদের পার্শ্ববর্তী আরাকান রাষ্ট্রের মুসলমানদেরকে শুধুমাত্র মুসলমান হওয়ার কারণেই, অন্য কোনো অপরাধ নয়, শুধুমাত্র মুসলমান হওয়ার কারণেই আপন জন্মভূমি থেকে তাদেরকে তাড়ায় দেওয়া হয়েছে। আজকে রোহিঙ্গা উদ্বাস্তু হিসাবে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে তারা জীবন যাপন করছে, ঠিক কিনা বলেন?
তার মানেটা হলো যে নির্যাতন নিষ্পেষণ কয়টা দলের উপর? আরো জোরে বলেন কয়টা? এইটা এখনো আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আছে। আমার মুসলমান যুবকেরা, আপনাদের পেছনে যে ভাইরা আছেন, আপনাদের কণ্ঠের আওয়াজটা একটু কম মনে হচ্ছে, আর গলা হয় আমারই একটু ভেঙে গেছে। আপনারও ভাঙছে নাকি? হ্যাঁ, আপনাদেরও ভাঙছে। মুসলিম যুবকেরা, আপনাদের এই আওয়াজ দিলে চলবে না। বাংলাদেশের ইতিহাস এরকম নয়। এই বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে এক সময় ষড়যন্ত্র করেছিল রাজা রাম লক্ষণ সেন। তিনি মুসলমানদেরকে গরু জব করতে দেয় নাই, ভালো খেতে দেয় নাই, ভালো চাকরি দেয় নাই, নির্যাতন নিষ্পেষণ করেছিল। তার এই নির্যাতন নিষ্পেষণের বিরুদ্ধে সেই সময় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি মাত্র 17 জন যুবককে সাথে নিয়ে রাজা রাম লক্ষণ সেনের রাজ দরবারে এত উঁচু স্বরে তাকবীরের আওয়াজ দিয়েছিল, আকাশ বাতাস প্রকম্পিত হয়েছে 17 জন যুবকের তাকবীরের আওয়াজে। সেদিন রাজা রাম লক্ষণ সেন রাজ দরবার ছেড়ে ভয়ে পালায় গেছে, ঠিক কিনা বলেন? বিনা বাধায় বিনা রক্তপাতে সেদিন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আল্লাহর দ্বীনের বিজয় হয়েছে। আপনারা কি 17 জন যুবক আছেন না বেশি? আবার সেই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির 17 জন যুবকের মতো করে কণ্ঠের আওয়াজ বের করে আমাদের আবার তাকবীরের আওয়াজ বের করতে হবে। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখাবেন।
নারায়ে তাকবীর! সারা দুনিয়ার মুসলিম, সারা দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর!
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সকলে আমিন। আর একটু জোরে বলেন আমিন। ভাইরা আমার, তাহলে নির্যাতন নিষ্পেষণ এটা হচ্ছে কয় নম্বর ষড়যন্ত্র? 3 নম্বর। কয় নম্বর? 3 নম্বর। এই নির্যাতনের একটা পর্যায়ে ফেরাউন যখন মুসার ইমানদারদেরকে নির্যাতন করতেছিল, কিছু বয়স্ক মানুষ, বয়স্ক সাহসী মানুষ ফেরাউনকে বলছে, ফেরাউন তুমি আমাদেরকে এত নির্যাতন নিষ্পেষণ করছো, কিন্তু তোমার ঘরের ভিতরে তোমার স্ত্রী যে আল্লাহর দিন গ্রহণ করেছে তাকে তো নির্যাতন নিষ্পেষণ করো না। ভাইরা আমার, একটা পর্যায়ে এসে ফেরাউনকে বলল, ফেরাউন তোমার স্ত্রী বিবি আসিয়া আল্লাহর দিন গ্রহণ করেছে, তার ব্যাপারে তোমার মতামতটা কি, তার ব্যাপারে কি অবস্থা তোমার, তাকে আগে ধরো, তারপর আমাদেরকে নির্যাতন করো। ফেরাউন মাথা খারাপ হয়ে গেল, বাড়িতে আসলো, বিবি আসিয়াকে বলল, বিবি আসিয়া তুমি নাকি মুসার ধর্ম গ্রহণ করেছো, আল্লাহর দিন গ্রহণ করেছো। বিবি আসিয়া এক পর্যায়ে গিয়ে স্বীকার করে ফেললো যে হ্যাঁ, আমি আল্লাহর দিন গ্রহণ করেছি। বারবার ফেরাউন আসিয়াকে বারবার বোঝানোর চেষ্টা করলো, আসিয়া দীর্ঘদিন যাবত দাম্পত্য জীবন পালন করলাম, একসঙ্গে ছিলাম, তুমি আজকে আমাকে ছেড়ে কেন মুসার ধর্ম গ্রহণ করলে? বিবি আসিয়ার উপরে চাপ সৃষ্টি হয়ে গেল। একটা পর্যায়ে বিবি আসিয়া ফেরাউনকে বলল, আমার স্বামী যদি আমার রাজার রানী, এই রানী যদি আমার চলে যায় তারপরে আমি রাজি থাকবো, কিন্তু আল্লাহর দিন ছাড়তে রাজি হব না। 2 নম্বর হলো, আমার সমস্ত সম্পদ যদি তুমি কেড়ে নাও তারপরে আমি রাজি হব, আল্লাহর দিন ছাড়তে আমি রাজি হব না। 3 নম্বর হলো, যদি আমাকে রাজার আমার এই রাজমহলটাও আমাকে ছাড়তে হয় তারপরে আমি রাজি হব, কিন্তু এক চুল পরিমাণ আল্লাহর দিন থেকে সরব না। 4 নম্বর ঘোষণা দিয়ে দিলেন, যদি আমাকে তুমি বাদ দিয়ে দাও, স্বামী স্ত্রী হিসেবে আমাকে তালাকও দিয়ে দাও, তারপরেও আমি রাজি থাকবো, কিন্তু আল্লাহর দিন থেকে এক চুল পরিমাণ সরব না। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, ফেরাউন এবার পারল না আসিয়ার সাথে। আমার এবার পরামর্শ দিল, মহারাজ এমন দৃষ্টান্তমূলক শাস্তি আসিয়াকে দিতে হবে, যেহেতু সে আসতেইছে না, যেন আর কেউ আল্লাহর দিন গ্রহণ করার সাহস না পায়। এবারে শুরু হয়ে গেল নির্যাতন আসিয়ার উপরে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে জানায় দিলেন, وَضَرَبَ اللَّهُ مَثَلًا لِلَّذِينَ آمَنُوا امْرَأَتَ فِرْعَوْنَ إِذْ قَالَتْ رَبِّ ابْنِ لِي عِندَكَ بَيْتًا فِي الْجَنَّةِ وَنَجِّنِي مِنْ فِرْعَوْنَ وَعَمَلِهِ وَنَجِّنِي مِنَ الْقَوْمِ الظَّالِمِينَ। আল্লাহ তাআলা জানায় দিলেন, বিবি আসিয়ার উপরে নির্যাতন শুরু হয়ে গেল। এই নির্যাতনে বিবি আসিয়ার হাত দুটাকে প্রথম সুচবিদ্ধ করে করে বিবি আসিয়ার হাত দুটাকে ঝাঁঝরা করে দেওয়া হলো। আঙ্গুলগুলি ঝাঁঝরা হয়ে গেল। পেরেক দিয়ে হাতগুলি একটার পর একটা ঢোকানো হয়। যখন একটা সুচ আঙ্গুলের ভিতরে ঢুকে, শরীরের ভিতরে ঢুকে, সেখান থেকে ফোটায় ফোটায় রক্ত পড়ে। বিবি আসিয়া চোখ বন্ধ করে শুধুমাত্র আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে দেন, বলেন সুবহানাল্লাহ। বিবি আসিয়ার হাত দুটা ধ্বংস হয়ে গেল, ঝাঁঝরা হয়ে গেল। এবারে একটা তক্তার ভিতরে পেরেক সেখানে বিধান হলো, পেরেক লাগানো হলো। পেরেকের যে সুচালো মাথাগুলি, শত শত সুচালো মাথা, সেইখানে বিবি আসিয়ার পিঠটা রেখে তার বুকের উপরে পাথর চাপা দিয়ে তাকে রাখা হলো। যতই নড়াচড়া করে পেরেকগুলি পিঠের ভিতরে ঢুকে যায়। কোন এক সময় বিবি আসিয়ার জ্ঞান হারায় যায়। আবার ফেরাউন এসে বুঝাতে চেষ্টা করে, বিবি আসিয়া বোঝে না। আবার বিবি আসিয়াকে শাস্তি দেওয়ার জন্য চেষ্টা করে। এভাবে বিবি একের পর এক গোটা শরীর তার পেরেক দিয়ে পেরেকের ভিতরে ঢুকে যাচ্ছিল। বিবি আসিয়া দেখতেছিল তার শরীরের সমস্ত রক্তগুলি নিঃশেষ হয়ে চলে যাচ্ছে, আর মনে হয় কিছুক্ষণের মধ্যেই বিবি আসিয়া শাহাদত বরণ করবেন। আকাশের দিকে তাকায় আল্লাহর দরবারে বিবি আসিয়া দুহাত তুলে দোয়া করলেন, আল্লাহ, আল্লাহর দরবারে যে দোয়া করেছেন বিবি আসিয়া, আল্লাহ সেই দোয়া কোরআন কারীমের ভিতরে তুলে ধরলেন। আল্লাহ তাআলা জানায় দিলেন, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। আল্লাহ বললেন, কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষের জন্য আমি ফেরাউনের স্ত্রী আসিয়াকে দৃষ্টান্ত হিসাবে পেশ করলাম। বলেন সুবহানাল্লাহ। আসিয়া আল্লাহর দরবারে দোয়া করলেন, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহ, আমার তো শরীরের সমস্ত রক্তগুলি চলে যাচ্ছে, গোটা শরীরটা আমার ফ্যাকাশে হয়ে যাচ্ছে, নিঃশেষ হয়ে যাচ্ছে, আমি কিছুক্ষণের মধ্যেই হয়তো বা শহীদ হয়ে যাব, শাহাদত বরণ করবো, আমার প্রাণটা চলে যাবে। আল্লাহ, আমার এই জীবনের বিনিময়ে, আমার এই রক্তের বিনিময়ে আমি তোমার কাছে কোনো কিছু চাই না, শুধুমাত্র রব্বি ইবনি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে আল্লাহ তুমি আমাকে একটা ঘর বানায় দাও। বলেন সুবহানাল্লাহ। কোথায় ঘর বানাবে? আরো জোরে বলেন কোথায়? আল্লাহ তাআলা বললেন, বিবি আসিয়া ঠিক আছে, জান্নাতে ঘর দেওয়া হবে। বিবি আসিয়া বললেন, আল্লাহ জান্নাতে শুধুমাত্র ঘর দিলেই তো হবে না, বরং তোমার নিকটে এত কাছে আমাকে একখানা ঘর দিতে হবে যে যার সে কাছে আর কারো ঘর থাকবে না। আল্লাহ বললেন, রব্বিবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ইনদাকা শব্দটা আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। বিবি আসিয়া বললেন, আল্লাহ তোমার এত কাছে আমাকে একটা ঘর দিতে হবে যেন আমি ঢুকার সময়ে, আমার ঘরে ঢোকার সময়ে আল্লাহ তোমাকে একটা বার দেখতে পাই, আবার যখন ঘর থেকে বের হয়ে আসব আল্লাহ তখনও যেন আমি তোমাকে দেখতে পাই। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলা বিবি আসিয়ার দোয়া কবুল করলেন। বিবি আসিয়াকে জান্নাতের সেই ঘরটা আল্লাহ তাআলা দেখায় দিলেন। জান্নাতের সেই ঘরটা দেখার পরে বিবি আসিয়ার ভিতরে এতক্ষণ পর্যন্ত তার শরীরের সমস্ত নির্যাতন নিষ্পেষণের কথা ভুলে গেলেন, শরীরের সমস্ত ব্যথা বেদনা ভুলে গেলেন, তার গোটা চেহারার ভিতরে এবারে লাবণ্যতা ফিরে আসলো, হাস্যোজ্জ্বল চেহারা। বিবি আসিয়া যতই এবারে নির্যাতিত হচ্ছে, রক্ত ঝরছে, যতই প্রেগের নিচে ঢুকতেছে, বিবি আসিয়া শুধু মুসকি মুসকি হাসতেছে। ফেরাউন এসে ঘরের ভিতরে ঢুকে গেছে। বিবি আসিয়াকে মুসকি হাসতে দেখে ফেরাউন বলল, বিবি আসিয়া, এতক্ষণ পর্যন্ত তোমাকে এই নির্যাতনের কারণে পশুর মতো তুমি আত্মচিৎকার করতেছিলে, এখন হঠাৎ করে কি ঘটে গেল যে তোমার মুখ থেকে মুক্তার মতো হাসি ঝরছে, কারণটা কি? বিবি আসিয়া বললেন, স্বামীরে, এখন পর্যন্ত তোমার সাথে যেহেতু আমার দাম্পত্যের সম্পর্ক আছে, আমি অন্তত সর্বশেষ যে কথাটা তোমাকে বলে যেতে চাই, আমাকে এই নির্যাতন নিষ্পেষণের কারণে আমার আল্লাহ জান্নাতের যে ঘরের ওয়াদা করেছিলেন সেই ঘর আল্লাহ তাআলা আমাকে দেখায় দিয়েছেন। সেই ঘর দেখার পরে আমার জীবনের সমস্ত নির্যাতন নিষ্পেষণের বেদনা ভুলে গেছি আমি। আর দুনিয়াতে যে নির্যাতন নিষ্পেষণ হচ্ছে এটা ভুলে গেছি। যথাসম্ভব তাড়াতাড়ি আমি সেই জান্নাতের ঘরে আমার মাওলার সাথে দেখা করতে চাই। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, শত নির্যাতন নিষ্পেষণের মুখেও আল্লাহর দিনের জন্য যারা প্রাণ দেয় তারাই একমাত্র পৃথিবীতে হাসতে হাসতে মৃত্যুর মঞ্চে চলে যায়, তারাই একমাত্র হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যায়। পৃথিবীর এই নজির আর কারো নাই, ঠিক কিনা বলে? কারণটা হলো যে তাদেরকে যতই নির্যাতন করা হয়, নিষ্পেষণ করা হয়, তারা জান্নাতের সেই সুঘ্রাণ পায়, জান্নাতের সেই অবস্থা সুসংবাদটা পায়, যার কারণে পৃথিবীতে হাসতে হাসতেই তারা মৃত্যুর মঞ্চে চলে যায়, শহীদ হয়ে যায়, ফাঁসির মঞ্চে ঝুলতে চায়, তারা সামান্যতম কোনো আপত্তি করে না, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, যারা এভাবে আসলে হাসতে হাসতেই ফাঁসির মঞ্চকে বরণ করতে পারে, শাহাদাতকে বরণ করতে পারে, নির্যাতন নিষ্পেষণকে বরণ করতে পারে, সেই জাতিকে গোটা পৃথিবীর কোথাও দমে রাখার শক্তি পৃথিবীর কোন পরাশক্তির আজ পর্যন্ত হয় নাই, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, মোট পরিকল্পনা ছিল কয়টা? পাঁচটা। গেছে কয়টা? কয়টা গেছে? আর জোরে বলেন, তিনটা। সর্বশেষ যে কথাটা বলতে চাই, আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে কথা বলে দিয়েছেন, লা তাহজানু ওয়া লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। প্রত্যেকটি ইমানদার মানুষ যারা আল্লাহর দ্বীনের জন্য হযরত ঈসা, হযরত মুসা আলাইহিস সালামের ওই বাহিনীর মতো আল্লাহর দ্বীন কায়েমের পথে অতন্ত্র প্রহরীর মতো এই পৃথিবীতে বেঁচে থাকবে, আল্লাহ তাআলা বলছেন মৃত্যুর আগে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে মৃত্যু দেবেন। বলেন সুবহানাল্লাহ। এই ঘোষণা কার? এই ঘোষণা কার? আজকে আমরাও আল্লাহর দ্বীনের জন্য, আমরা মুসলমান যারা আছি, আমাদের ইমানের দায়িত্ব আল্লাহর দ্বীনের জন্য সবচেয়ে সকল জুলুম শোষণ নির্যাতনকে উপেক্ষা করে একমাত্র আল্লাহর জান্নাতের আশায় আমাদেরকে অতন্ত্র প্রহরীর মতো কাজ করে এই পৃথিবীতে মৃত্যুর আগে বেঁচে থাকাকালীন সময়ে জান্নাতের সুসংবাদ দিয়ে মরতে হবে। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখাবেন।
লোকজন ভিতরে আসতে বলেন, ওই সরকারের বন্ধ করতে বলেন।